পয়সা আদায় করবার জন্য এসেছি, কোনো খয়রাত চাওয়ার জন্য আসি নাই, কোনো অনুদান চাওয়ার জন্য আসি নাই। আমার মা বাবা ভাই বোনদের রক্ত চোষা ঘামের পয়সা চাওয়ার জন্য এসেছি। এটা আমাদের অধিকার, আমাদের অধিকার দিতে হবে সরকারকে। আপনারা কি ফ্যাক্টরির মালিকদের সরকার না দেশের জনগণের সরকার, সেটা স্পষ্ট করতে হবে। আমরা আপনাদের কাছে জানতে চাই, আমাদের মা বোন বাবা ভাই আর কত দিনের পর দিন কষ্ট করবে, পরিশ্রম করবে, তারপর বিনা বেতনে তাদের এই ধরনের কষ্টের মধ্যে ফেলে রাখবে প্রতিষ্ঠানগুলো, সেই প্রতিষ্ঠানগুলোর বিপক্ষে আপনারা সোচ্চার হবেন। আমরা জানতে চাই, আমাদের কোনো দাবি নাই আপনাদের কাছে। আমরা ভাত ভাতের জন্য আসি নাই আপনাদের কাছে, আমাদের ন্যায্য হিস্সার জন্য এসেছি। আমার মা গুলো দীর্ঘদিন যাবত এখানে, আজকে ছয় দিন যাবত প্রায় এখানে ঘুমায়, না খেয়ে থাকে, অসুস্থ হয়ে যাচ্ছে, আমাদের বাবাগুলো অসুস্থ হয়ে যাচ্ছে। আপনাদের কোনো দৃষ্টিগোচর হচ্ছে না কেন? আপনারা কেন চোখে দেখতে পাচ্ছেন না? আমরা জানতে চাই। আপনারা কি আমার মা বোনদের চোখের দিকে, মুখের দিকে তাকিয়ে দেখেন না যে আজকে ছয় দিন যাবত তাদের খাওয়া, ঘুম, গোসল কোনো কিছু ঠিক নাই? তারা দুটি পয়সা ইনকাম করে তার সন্তানকে একটা মানুষের মতো মানুষ গড়ে তুলবার জন্য, আগামীর বাংলাদেশকে গড়ে তুলবার জন্য, যাদের ভ্যাট ট্যাক্সের পয়সায় প্রত্যেকটা এমপি, মন্ত্রী, আমলা, প্রত্যেকটা সরকারি কর্মকর্তার বেতন হয়, তাদের কেন কষ্ট করে শ্রম ভবনের সামনে এসে দিনের পর দিন, রাতের পর রাত বসে থাকতে হবে? আমরা আপনাদের কাছে জানতে চাই। কথা পরিষ্কার, আমরা দ্বিতীয় কোনো কথা বলতে চাই না। কখন দিবেন, আর কত মিনিট সময় লাগবে, আর কত ঘন্টা সময় লাগবে আমার মা বাবা ভাই বোনদের চোখের পানি মুছতে, আমরা জানতে চাই আপনাদের কাছে। আর কালক্ষেপণ না করে অবিলম্বে আমার মা বাবা ভাই বোনদেরকে খুশি মুখে বাড়ি ফেরার ব্যবস্থা করে দেন। আর আমরা এখানে থাকতে চাই না, আমার মা বাবা ভাই বোনরা আর এখানে থাকতে চায় না। তাদের মুখের হাসি ফিরিয়ে দেন। আমার মনে হয় আমার মারা আজকে কতদিন হয়ে গেছে তারা হাসতেও জানে না, আমার বাবারা আজকে হাসতেও জানে না। তাদের মুখের হাসি কেড়ে নেওয়ার কোন অধিকার আপনাদের কারণেই কোন কোম্পানির মালিকের নেই, কোন সরকারের নেই। তাদের মুখের হাসি ফেরত দিতে হবে। আমাদের দাবি একটাই, তাদের পাওনা হিস্সা তাদের কাছে পৌঁছে দিতে আর কত মিনিট, কত ঘন্টা সময় লাগবে? প্রিয় বন্ধুগণ, কথা পরিষ্কার, যতক্ষণ পর্যন্ত এটার সুষ্ঠু সমাধান না হবে আমরা মাঠ ছাড়তে প্রস্তুত নই। আমাদের দাবি একটাই, আমাদের পাওনা পয়সা ফেরত দেন।
আমরা আপনাদের কাছে ভাত চাই না, আমরা আপনাদের কাছে কিচ্ছু চাই না, পাওনা যেটা আমরা পাই সেটাই ফেরত দেন। না হয় আমার মা বাবা ভাই বোন তারা একমত হয়েছে, মাঠ ছাড়বে না, মাঠ ছাড়বে না, দাবি আদায় করে সুখের হাসি।